আগরতলা ভায়া ঢাকা হয়ে কলকাতাগামী শ্যামলী পরিবহনের বাসে গত 30শে নভেম্বর ঘটে যাওয়া অনভিপ্রেত ঘটনার পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ পরবর্তী নির্দিষ্ট তারিখে সে বাস পরিষেবা বন্ধ রাখে। আগামী শনিবার যথারীতি আগরতলা থেকে ঢাকা হয়ে কলকাতাগামী শ্যামলী পরিবহনের বাস সকাল 9টায় আগরতলা থেকে ছাড়বে। 31 আসন বিশিষ্ট বাসের ইতিমধ্যে 16টি টিকিট বিক্রি হয়ে গেছে, তবে যাত্রী সংখ্যা কিছুটা কম। সে কারণে আগরতলা টিআরটিসি কমপ্লেক্স থেকে সপ্তাহে 3 দিনের জায়গায় এখন শুধুমাত্র সপ্তাহে 2 দিন মঙ্গলবার এবং শনিবার বাস পরিষেবা চালু আছে বলে জানালেন শ্যামলী পরিবহনের ম্যানেজার।
থেকে সপ্তাহে আমরা 2 দিন সার্ভিস দিচ্ছি, মঙ্গলবার এবং শনিবার। তো আগে আমরা 3 দিন চালাইতাম, মঙ্গল, বৃহস্পতি, শনি, এখন আমরা 2 দিন চালাচ্ছি। যেহেতু বাংলাদেশে এখন ভিসা অনেকটা কম দিচ্ছে, সেই জন্য ভিসা স্বল্পতার জন্য আমরা যাত্রী কিছুটা কম। তো আমাদের এখনো মোটামুটি আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি শ্যামলী এনআর ট্রাভেলস সপ্তাহে 2 দিন। আগামী শনিবার আমাদের এখান থেকে যাত্রী যাচ্ছে। এখন অবধি প্রায় 16 জনের মতো যাত্রী আমাদের কাছে আছে। 31 সিটার গাড়ি হয়তো আমাদের এখানে এটা ফুলফিল হয়ে যাবে। কিছুদিনের জন্য আমাদের যাত্রী কিছুটা কম হয়েছিল, যা এখন আমরা আবার পুরোপুরিভাবে সেভাবে যাত্রী সার্ভিস দিয়ে যাচ্ছি।